আসসালামু আলাইকুম। খুলনার সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, সারা বাংলাদেশব্যাপী সাড়া জাগানো অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চার ব্যাপক হারে দাম কমেছে। প্রিয় খামারি ভাই বোনেরা, ইতিপূর্বে আপনারা যারা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসগুলো পালন করেছেন, আপনারা অনেকেই জানেন দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে। তাই আপনারা সম্পূর্ণ 3 থেকে 4 দিন ব্রুডিং করা ভালো মানের এ গ্রেডের হাঁসের বাচ্চাগুলো মাত্র 100 টাকা পিস দরে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। তাই আপনারা যারা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসগুলো পালন করতে ইচ্ছুক, আপনারা পরীক্ষামূলক বাসাবাড়িতে 20 পিস, 50 পিস বাচ্চা নিয়ে পালন করতে পারেন এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারেন। এই সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি করে থাকি। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা হাঁস খামারের সাথে পুরোপুরি জড়িয়ে আছেন, আপনারা অরিজিনাল মাংসের রাজা ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসগুলো পালন করে অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় প্রায় 3 গুণ লাভবান হতে পারবেন। কারণ এই জাতের হাঁস অত্যন্ত স্বাচ্ছন্দ্যে পানি ছাড়াই যে কোনো জায়গায় পালন করা যায়।